গরম গরম পরিবেশন, স্বাদে অতুলনীয়।
হ্যাঁ,
রান্না চুলার থেকেই পরিবেশন করা হয়।
সেই সিটি হাট গরুহাটা,
সিটি হাট গরুহাটা রাজশাহী।
রবিবার আর বুধবার।
রবিবার বুধবার আসতে হলে রবিবারে বুধবারে হানিফ মামার কালাভুনা খেতে হলে। আছে।
আসসালামু আলাইকুম, আমি আসাদুল ইসলাম সবাইকে স্বাগতম জানাচ্ছি এই রাজশাহী সিটি হাট আমাদের যেই হানিফ ভাইয়ের কালো ভুনার হোটেল, এটা রাজশাহী সিটি হাটের মাঝখানে। এখানে আপনারা যায় যে কোনো দোকানদার বা যে কোনো গরুর ব্যবসায়ীকে বললে পরে আপনাদেরকে দেখায় দিবে যে এখানে হানিফ ভাইয়ের কালো ভুনার দোকানটা কোথায়, অবশ্যই আপনাদেরকে দেখায় দেবে। আপনারা রাজশাহী গেলে পরে অবশ্যই রবিবার এবং বুধবার এই দুই দিন রাজশাহী যে সিটি হাট, এখানে এনাকে পাওয়া যাবে এবং এখানে খাওয়া দাওয়া করা যাবে। এখানে খাওয়া দাওয়া একশো সত্তর টাকা গরুর মাংস এবং বিশ টাকা প্লেট ভাত। আপনারা দুইশো টাকা বাজেট করলে পরে খুব সুন্দর খাওয়া হবে। এবং এখানে একটা মজার বিষয় হচ্ছে যে আপনি যতবার ভাত নেবেন এক্সট্রা ততবারই আপনাকে ফ্রি তারা কিন্তু ঝোল এবং মাংস অবশ্যই দিবে, কোনো সময় মিস হবে না। আর এখানে কিভাবে যাবেন অবশ্যই আমি আপনাদেরকে বলবো, রাজশাহী রেল স্টেশন থেকে আপনারা যে কোনো একটা বউ রিক্সা নিয়ে বলবেন যে আমি সিটি হাট যাব, আপনাদের কাছ থেকে ষাট টাকা ভাড়া নেবে। অবশ্যই আপনার দরদাম করে নিয়ে ষাট টাকা দিয়ে সিটি হাটে যাবেন। যাই এখানে যে কোনো লোকের দেখা বললে পরে আপনাদেরকে হোটেল দেখায় দিবে যে এনে হানিফ ভাইয়ের কালো ভুনা হোটেলেরটা কোথায়। অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদেরকে মতামত জানাবেন। আসসালামু আলাইকুম।